আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য মন মাতানো কিছু ডাইনিং সেট কাপড় নিয়ে ডাইনিং সেট নিয়ে আজকের এই ডাইনিং সেটগুলো থাকবে কোরিয়ান বেলভেট সেরি কাপড়ের মধ্যে অত্যাধুনিক ডিজাইনের আপনাদের সাথে থাকবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে আমরা শুরুতে শুরু করতেছি এই একটা ডিজাইন দিয়ে খুবই চমৎকার একটি ডিজাইন পাবেন খুব থ্রি ডি চপ কাপড় আমরা দেখতেছেন আপনারা

মানে গটা ফুটে থাকবে আপনারা যখন গটা সাজাবেন ফুটে থাকবে এত সুন্দর একটা ডিজাইন টি থাকবে চার কভার কভার ওকে যে কালার গুলো আছে আরো প্রিন্ট আছে সেগুলো আপনাদেরকে দেখাবো আমাদের সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে দেখেন এগুলো তো ক্যাটালগ আছে তাই না তো অবশ্যই ক্যাটালগ আছে কি সুন্দর দেখেন প্রত্যেকটারই ক্যাটালগ আছে ক্যাটালগ দেখে অর্ডার করতে পারবেন ভিডিওটা জাস্ট অরিজিনাল কিনা এটা দেখানোর জন্য দেখেন ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে এত সুন্দর সুন্দর প্রিন্ট গুলো

প্রত্যেকটি ডাইনিং এর কিন্তু ক্যাটালগ আছে আলাদা করে আপনারা দেখেও অর্ডার করতে পারেন তো এই জন্য দেওয়া যাতে আপনারা করে আপনারা সহজে বুঝতে পারেন ডিজাইনটা বুঝতে পারেন অরিজিনাল কিনা দেখেন প্রত্যেকটার সাথে এরকম 6টি শেয়ার কভার পাবেন আপনারা শেয়ার কভার গুলো সাইজ কত 21 ইঞ্চি এবং 18 ইঞ্চি 21 18 এ আর একটা প্রিন্ট দেখেন ওয়াও প্রত্যেকটা প্রিন্ট তো মাথা নষ্ট হয়ে যাবে আপনারা দেখে জীবন্ত ফুল প্রত্যেকটা প্রিন্ট ইমপ্রেসিভ

দেখেন এই আরেকটা ভিডিও দেখে অর্ডার করবেন কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম সেম হবে হুবহু আপনারা এমনই পেয়ে যাবেন আপনার ফ্রিজ আছে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আরেকটা আছেন দেখেন একটা থেকে আরেকটা কিন্তু কম সুন্দর না আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে আরো সুন্দর আমি বারবারই বলছি

যারা আরো দেখতে পাচ্ছেন তারা একটা দেখেন প্রত্যেকটা অসাধারণ যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রিয়েলি অনেক সুন্দর আসলে প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ডাকার বাইরে ডাকার মধ্যে আশি টাকা